ঝিকরগাছায় অসহায় রোগীদের বিনামূল্যে অক্সিজেন দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছেন অক্সিজেন ফেরিওয়ালা শাহাবুদ্দিন। হাফিজুর রহমানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই মানবিক স্লোগানকে সামনে রেখে যশোরের ঝিকরগাছার তরুণ ব্যবসায়ী শাহাবুদ্দিন ওরফে সাহেব আলী গরিব ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে বিনামূল্যে অক্সিজেন সেবা দিয়ে এলাকায় অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। করোনা মহামারীর ভয়াবহ সময়ে তিনি নিজের অর্থায়নে অক্সিজেন সরবরাহ করে অসংখ্য মানুষের জীবন বাঁচিয়েছেন। ঝিকরগাছা উপজেলার বাঁকড়া ইউনিয়নের আলিপুর গ্রামের মৃত সৈয়দ আলী সর্দার ও রহিমা বেগমের সন্তান শাহাবুদ্দিন স্থানীয় বাঁকড়া বাজারের একজন ব্যবসায়ী। করোনা সংক্রমণের কঠিন সময়ে যখন চারপাশে আতঙ্ক আর অসহায়তা বিরাজ করছিল, তখন তিনি অক্সিজেনের অভাবে কষ্ট পাওয়া মানুষের পাশে দাঁড়ান। ধীরে ধীরে নিজ অর্থে ষাট থেকে সত্তরটি অক্সিজেন সিলিন্ডার সংগ্রহ করে সম্পূর্ণ বিনামূল্যে অক্সিজেন সাপোর্ট দিতে শুরু করেন। তার অক্সিজেন সেবায় শুধু ঝিকরগাছা নয়, আশেপাশের শার্শা, মনিরামপুর ও কলারোয়া উপজেলার বহু রোগী উপকৃত হয়েছেন। রাত বিরাতে যে কোনো সময় কেউ সাহায্যের আবেদন করলে তিনি অক্সিজেন সিলিন্ডার নিয়ে রোগীর বাড়িতে পৌঁছে যান। শাহাবুদ্দিন বলেন, শুরুর দিকে মানুষ ভয় পেত, অক্সিজেন নিয়ে কোনো বাড়িতে গেলে অনেকে দূরে থাকত। এমনও হয়েছে রোগীর ছেলে সামনে আসেনি, আমি নিজেই রোগীর মুখে অক্সিজেন লাগিয়ে দিয়েছি। কিন্তু মানুষের দোয়া ও ভালোবাসাই আমাকে অনুপ্রেরণা দিয়েছে। তিনি আরো বলেন, বাঁকড়া থেকে নিকটবর্তী উপজেলা শহর প্রায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূরে। এখানে কোনো সরকারি হাসপাতাল না থাকায় অনেক সময় রোগীরা অক্সিজেন না পেয়ে মারা যান। তাই মানবিক বিবেক থেকেই আমি এই সেবা শুরু করি। আমার ব্যবসার কিছু অংশের অর্থ এই কাজেই ব্যয় করি। যতদিন বেঁচে আছি বিনামূল্যে এই সেবা চালিয়ে যাব। তার মানবিক এই উদ্যোগে এখন তাকে সবাই চেনে অক্সিজেন ফেরিওয়ালা নামে।
আমাদের সাহেব আলী ভাই অস্ত্র অঞ্চলে যারাদের অক্সিজেন লাগে, এই অক্সিজেন সাহেব আলী ভাই সবাই ফ্রি দেয়, কোনো টাকা পয়সা নেয় না। আর সবাই আবার সহযোগিতাও করে ওই সাথে। সাহেব আলী ভাই আমাদের জন্য খুব ভালো লোক, পাশে থাকতে পারে আর সবার জন্য এরকম সহযোগিতা করতে পারে। আপনারা সবাই দোয়া করবেন।
শাহাবুদ্দিনের কাছ থেকে ওর পরামর্শ নিয়ে আমাদের প্রত্যন্ত গ্রামগঞ্জে অনেক লোককে আমি ওকে উৎসাহিত করি, আমার সহযোগিতায় ওর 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 মাধ্যমে অনেক রুগীকে আমি এই পর্যন্ত অক্সিজেন দিতে পারেছি। আমার শাহাবুদ্দিনের এই উদ্যোগকে মানে আমাকেও গর্বিত করে, আমি এটা বিশ্বাস করি। আমি মনে করি যে তার এই ব্যবসা বা এই যে সেবামূলক যে কাজ, এটার জন্য আরো সুদূর পরিসরীভাবে আমাদের শুধু ইউনিয়ন না, আমাদের এলাকা ভিত্তিক ব্যাপক একটা পরিস্থিতি লাভ করে এবং ওর ভিতর দিয়ে আমাদের এলাকায় অসহায় দুস্থ মানুষ যেন মানে অনেক অনেক সেবা পেতে পারে।
একদম ওই তেরো দিনের কথা বন্ধ, কথাও বলিনি কিছু না, কিনতে আসি মানে ওইভাবে অসুস্থ। এবারে হচ্ছে আমাদের ভাই এর কাছ থেকে অক্সিজেন যে তেরো দিন বাইসে ছিল তেরো দিনই ছিল।
কোনো টাকা পয়সা দিতে হয়েছিল?
না না না, কিচ্ছু দিতে হয়নি।
কোন ভাইয়ের কাছ থেকে নিলেন?
খুব ভালো হচ্ছে, হ্যাঁ, আল্লাহর রহমতে আমরা সবসময় দোয়া করতেই আছি তার জন্য। আমাদের আশেপাশে যেগুলো লোক সব অসুস্থ হয়ে পড়ে উনিই দিয়েছে সব। সাহেব আলী, ওনার নাম সাহেব আলী।
সার্ভিসে দেয়। আমার বাপের মৃত্যুর সময় তিনটে গ্যাস লাগিয়েছিল, তিনটে গ্যাস সে ফিরিয়ে দিয়েছিল এবং তারা দোয়া করি তার জন্য ব্যবসা আরো ভালো হয় এবং তার আরো যেন চারিপাশে তার সুনাম চারিপাশে ছড়িয়ে যায়, এই কামনাই আমরা করি।
আমরা দেখছি জনকল্যাণ মানবতার সেবায় নিয়োজিত দীর্ঘদিন ধরে বিগত করোনাকালীন সময় থেকে আমরা এটা আমরা লক্ষ্য করছি, সে ওখানে অক্সিজেন বিক্রি করে মাসের জন্য, কিন্তু যখন করোনা হলো তখন মানুষের অক্সিজেনের অভাব, অক্সিজেনের অভাব সে বিনা পয়সায় মানুষের বাড়ি বাড়ি দিয়ে মানুষের সেবা করেছে এবং অক্সিজেন দিয়েছে, এবং যার কারণে মানুষ তার প্রতি খুবই সহানুভূতি দেখায় এবং তার নাম ইতিমধ্যে বিভিন্ন এলাকায় এলাকায় ছড়াই পড়েছে এবং বিভিন্ন পত্র পত্রিকায় তার নাম এসেছে, আমরা দেখেছি। এবং এখনও সে যদি কেউ অসহায় এবং ব্যক্তি যদি অক্সিজেনের প্রয়োজন মনে করে, তাহলে সে সেখানে যত দূরই হোক সে সেখানে অক্সিজেন পৌঁছে দেয় এবং এর জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই এবং এলাকার মানুষ তাকে ধন্যবাদ দেয়, তার প্রশংসা করে এবং সে মানবতার সেবায় কাজ করে যাচ্ছে। এবং
আমি বিগত দিনে করোনার সময় দেখেছি শাহাবুদ্দিন শাহাবুদ্দিন একটা নিবেদিত প্রাণ ছেলে, সে মানব কল্যাণে নিবেদিত, সে মানুষের জন্য অনেক উপকার সাহায্য করেছে। করোনার সময় মানুষদের ফ্রি অক্সিজেন দিয়েছে, যারা করোনা আক্রান্ত হয়েছে তাদের পাশে দাঁড়াইছে, তাদের উপদেশমূলক কথা বলেছে। সে সৎ এবং নিষ্ঠাবান একটা ছেলে, সে মানব কল্যাণের সত্যিকার অর্থে নিবেদিত। আমরা তার শুভ কামনা করি, মঙ্গল কামনা করি। আল্লাহ রব্বুল ইজ্জাত তারে আরো বেশি থেকে বেশি তর মানব কল্যাণে কাজ করার তৌফিক দান করুন।
শাহাবুদ্দিন আসলে যে উদ্যোগ নিয়েছে এটা একটা বিরল উদ্যোগ, আমাদের এলাকার মানুষের বহুত উপকারে আসছে। এটা যে এর মধ্যে একটা ছেলে মানুষ প্রথম থেকে যে এটা উদ্যোগটা নিয়েছে করোনার সময় থেকে, সত্যি একটা প্রশংসনীয় উদ্যোগ। আমরা এর সাফল্য কামনা করি। আর এই কাজটা আমাদের উপজেলার শুধু কয়েকটা উপজেলায় যে তার কাজ এই ছড়াই গেছে এবং সে যে এই কাজ করতে পারতেছে, এটা আমরা প্রথম কল্পনা করতে পারিনি, কিন্তু বাস্তবতায় সে সে কাজ করে যাচ্ছে। তার সাফল্য কামনা করি আমরা।
প্রথম আমার মাছের অক্সিজেন ছিল। আমি সতেরো সাল থেকে ব্যবসা করি। করতে করতে আমার এই চার পাঁচটা মেডিকেল অক্সিজেন সিলিন্ডার প্রথম নিয়ে আসে। আনলে যখন আপনার করোনা শুরু হলো, কোভিড নাইন্টিন যখন শুরু হলো, তখন আমি করলাম মনে করলাম যে না, মানুষের সেবা দিই। এই বলতে বলতে আমি পঁয়তাল্লিশটা সিলিন্ডার কিনে আসি প্রায় ছয় লক্ষ টাকা দিই কিনে। এবার মানুষের পাশে যে দোয়া শুরু করি। প্রথম যখন আমি মানুষের পাশে গেছি, তাদের আপন পরিজন কেউ যায়নি। আমি তখন মাস্ক এই জিনিসটা বুঝতাম না। আমি নিজে গামছা মুখে দিয়ে আমি নিজে অক্সিজেন ফিট করে দিয়েছি, চোদ্দোটা এক এক বাড়ি পনেরোটা এইভাবে লেগেছে। আপনজন কেউ যায়নি, কিন্তু আমি মনে করলাম যে আল্লাহ মৃত্যু তো একদিন করবে, তা সেই হিসেবে যাই হবে আমি এইভাবে শুরু করি। করতে করতে আজকে এই প্রায় তিন থানায়, ঝিকরগাছা থানা ফুল আর কিছু কিছু থানা, মদিরামপুর, কলারোয়া আর আপনার কিছু হচ্ছে এখানে শার্শা, এই থানাগুলোতে যারা সন্ধান পায় তারাই নিয়ে যায়। এইভাবে আমি এই ব্যবসাটা শুরু করি। যারা গরিব মানুষ তাদের কাছ থেকে এক পয়সাও নিই না। এখনও শ্বাসকষ্ট রুগী যারা ঢাকা থেকে ব্যাগ দেয়, গরিব মানুষ বলে উন্মুক্ত করতে হয়, যার যখন ইচ্ছা তখন থেকে নিয়ে চলে যায়। আমার শাটার বন্ধ থাকে, পিছন দরজা থেকে নিয়ে চলে যায়। আমি কাউকে পয়সা চাই না। ভবিষ্যতে এটা নিয়ে আমি আরও অক্সিজেন সেবা কেন্দ্র হিসাবে এটা উন্মুক্ত করে দিয়েছি। ভবিষ্যতে আরও কয়েক থানা আমি মিলাই এটা দেবো, এটা আমার পরিকল্পনা আছে। তা আমি ইনশাল্লাহ সমস্ত জেলায় ছড়াই দেবো, প্রতিটা জায়গায় জায়গায় এভাবে আমি এই অফিস ফিট করবো আর কি, আমার ইচ্ছা আছে প্রতিনিধি ফিট করবো অক্সিজেন অফিস, এইভাবে আমার ইচ্ছা আছে। ইনশাল্লাহ আমি আরও এগিয়ে যেতে পারবো। প্রশাসন বা বিত্তবান ব্যক্তি যে এগিয়ে আসে আমার পক্ষে সহজ হবে। আমি যে খুব বেশি অর্থশালী তাও না, এটা যেটুকু পাচ্ছে সেটুকু এইভাবে চেষ্টা করছি। আমি পেশায় একজন ব্যবসায়ী, অক্সিজেন ব্যবসায়ী বা গরুর খামার আছে, অল্প কিছু গরু আছে, ছোটো একটা খামার আছে, এই আমার ব্যবসা।